আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ফেক্সো ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ফেক্সো ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। ফেক্সো বাজারে ষাট এমজি, একশো বিশ এমজি, একশো আশি এমজি ও ফেক্সো সাসপেনশন আকারে পাওয়া যায়। আজ শুধু আমরা ফেক্সো একশো বিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ফেক্সো একশো বিশ প্রতিটি ফিল্ম কোটের ট্যাবলেট আছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ইউএসপি একশো বিশ মিলিগ্রাম। এবং প্রতিটি সাসপেনশন, বিশেষ করে প্রতি পাঁচ মিনিটের সাসপেনশন আছে ফেক্সোফেনাডিন ত্রিশ মিলিগ্রাম, অর্থাৎ এক চামচ। ফেক্সো সিরাপে আছে ত্রিশ মিলিগ্রাম ফেক্সোফেনাডিন। ইন্ডিকেশন বা রোগ নির্দেশনা, যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত, যে কোনো ধরনের চুলকানির ক্ষেত্রে ফেক্সো কাজ করে থাকে। এছাড়াও seasonal allergy rhinitis, chronic idiopathic urticaria ইত্যাদির ক্ষেত্রে ফেক্সো নির্দেশিত হয়। সিজনাল অ্যালার্জি রাইনাইটিসের ক্ষেত্রে, ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া ইত্যাদির ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক বা বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক দুটি ফেক্সো ষাট মিলিগ্রাম ট্যাবলেট অথবা দৈনিক একটি করে ফেক্সো একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট অথবা দৈনিক একটি ফেক্সো একশো আশি মিলিগ্রাম ট্যাবলেট। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে দৈনিক একটি ফেক্সো ষাট মিলিগ্রাম ট্যাবলেট সেবন করতে হবে। ছয় থেকে এগারো বছর শিশুদের জন্য দৈনিক দুইবার করে ত্রিশ মিলিগ্রাম ফেক্সোফেনাডিন অথবা দৈনিক একটি ফেক্সো ষাট মিলিগ্রাম ট্যাবলেট। এক্ষেত্রে বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে শুধুমাত্র মাত্রা নির্ধারণ সতর্কতা অবলম্বন করা উচিত। এছাড়াও ওরাল সাসপেনশন সিজনাল অ্যালার্জি বাচ্চাদের ক্ষেত্রে অর্থাৎ দুই থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার করে ফেক্সো তিরিশ মিলিগ্রাম, অর্থাৎ দুই চামচ, এক চামচ সকালে, এক চামচ রাতে, এক চামচ করে দৈনিক দুইবার। বৃক্কীয় কার্যকারিতা কমে গেলে এক্ষেত্রেও দৈনিক একবার করে ফেক্সো ত্রিশ মিলিগ্রাম। দু থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার ফেক্সো ত্রিশ মিলিগ্রাম সাসপেনশন সেব্য। ছয় মাস থেকে দুই বছর বয়সী শিশুদের জন্য দৈনিক দুইবার ফেক্সো পনেরো মিলিগ্রাম, অর্থাৎ হাফ চামচ করে সকালে, হাফ চামচ রাতে। এক্ষেত্রে বৃক্কের কার্যকারিতা কমে গেলে দৈনিক একবার ফেক্সো পনেরো মিলিগ্রাম, অর্থাৎ হাফ চামচ শুধু সকালে অথবা রাত্রে একবার খাওয়া বাঞ্ছনীয়। গর্ভাবস্থায় ফেক্সোফেনাডিনের নিরাপদ ব্যবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি, তাই এই ওষুধ গর্ভাবস্থায় সেবন না করা উচিত। প্রতিটি বাক্সে ফেক্সো ট্যাবলেট থাকে মোট পঞ্চাশটি, যার বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য নব্বই টাকা এবং প্রতিটি ট্যাবলেটের মূল্য নয় টাকা। আলো আর্দ্রতা দূরে ও তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালে বাইরে রাখুন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।